আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকে আমি নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানে চতুর্থ অধ্যায় কাজ ও কাজ ও শক্তি এবং ক্ষমতা সম্পর্কে আলোচনা করব। আজকে শুধু আমি কাজ কি এর সম্পর্কে আলোচনা করব। কাজ কি? আমরা প্রতিনিয়ত যে কাজ করি তাকেও কাজ বলে। তবে পদার্থবিজ্ঞানের ভাষায় যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে তবে তাকে কাজ বলে, আর যদি অবস্থার পরিবর্তন না ঘটে তবে তাকে কাজ বলা যাবে না। যেমন বলতে পারি, ধরা যাক এ অবস্থানে একটি বস্তু রাখা হলো, বস্তুটির উপর যদি এক পরিমাণ বল প্রয়োগ করা হয় যদি বল প্রয়োগ করা হয় তবে বস্তুটির অবস্থার পরিবর্তন ঘটে, তবে তাকে কাজ বলে। তাহলে এভাবে বলতে পারি, কোনো বস্তুর উপর এক বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটির এস মিটার সরণ ঘটে, কি মিটার? এস মিটার সরণ ঘটে, এস মিটার সরণ ঘটে, তাকে কাজ বলে। কাজকে আমরা শুধুমাত্র ডাব্লু দ্বারা প্রকাশ করি, তাই বলতে পারি ডাব্লু সমান সমান এফ এস, অর্থাৎ যে বলের সাথে সরণের সম্পর্ক রয়েছে এবং তা গুণফল আকারে। যেমন এ বস্তুর উপর এফ বল প্রয়োগ করায় যদি বস্তুটি এস মিটার সরণ ঘটে এবং সেখানে বলের সাথে সরণের সম্পর্ক রয়েছে, যার কারণে বলের সাথে সরণের গুণফল। তাহলে আমরা এভাবে বলতে পারি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটি যদি বস্তুটির এস মিটার সরণ ঘটে এবং তাকে কাজ বলে। কাজ এর মাত্রা ডাব্লু সমান সমান এফ এস এর সূত্র অনুসারে কাজের বলকে প্রকাশ করা হয় এম এ গুণন এস। এম হলো বস্তুর ভর, বস্তুর ভর, এ হলো ত্বরণ। তাহলে এম গুণন ত্বরণ, ত্বরণকে প্রকাশ করা হয় বেগ বাই সময়। বেগকে প্রকাশ করা হয় সরণ বাই সময়। সরণকে এল দ্বারা প্রকাশ করা হয়, কারণ সরণ হচ্ছে একটি দূরত্ব। সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, কারণ টি হচ্ছে একটি সময়। L square T inverse two, কারণ এখানে টিটা ভাগ অবস্থায় আছে, এই কারণে ভাগকে প্রকাশ করা হয় ইনভার্স। টিটা কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়, এই কারণে টিকে বলা হয় ইনভার্স। এটি হলো কাজের মাত্রা। তাহলে এই চিত্রের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এ একটি বস্তু, এর উপর এক পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, ফলে বস্তুটির অবস্থান পরিবর্তন ঘটছে, বি বিন্দুতে গেছে, সেক্ষেত্রে বলবো বি বিন্দুতে বস্তুর কাজ হয়েছে। আর যদি বি থেকে অপসারণ করা হয় বলকে, তবে সি সি বিন্দুতে যায়, তখন সেটা কাজ হবে না। এভাবে বুঝতে পারবো আমরা। ধরা যাক আমরা যদি কোনো বাইসাইকেল চালাই, তার উপর যদি পেডেল মারি বা মানে বল প্রয়োগ করি, বল প্রয়োগ করার পর অবশ্যই সাইকেলটির গতির অবস্থা পরিবর্তন ঘটবে। আর যদি বল প্রয়োগ করার পর কিছুক্ষণের জন্য বল প্রয়োগ না করে এবং সেখানে গতি প্রসারিত হবে, কিন্তু সেটা কাজ হবে না।
সেক্ষেত্রে বলা যায় যে এ বস্তুর উপর বল প্রয়োগ করার পর বি বস্তুতে গেছে, ফলে সেখানে সরণ ঘটছে এবং কাজের পরিবর্তন হয়েছে। কিন্তু বি বস্তুর উপর পর থেকে বল অপসারণ করা হলে যদি সি গতি প্রসারিত হয়, সি বিন্দুতে যায়, সেক্ষেত্রে কাজের মান হবে শূন্য। কাজের একক হলো জুল। কাজ প্রধানত দুই প্রকার, ধনাত্মক কাজ, দুই নাম্বার ঋণাত্মক কাজ। ধনাত্মক কাজ হলো যখন এ অবস্থানে থাকা একটি বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয়, সেটি বি বিন্দুতে যায়, সেক্ষেত্রে সামনের দিকে অগ্রসর হয়, সেটা হচ্ছে ধনাত্মক কাজ। আর যদি বিপরীত দিক থেকে কাজটি ঘটে সেটা হচ্ছে ঋণাত্মক কাজ। তাহলে আমরা কীভাবে সংজ্ঞা দিতে পারবো যে বস্তুর উপর যেদিকে বল প্রয়োগ করা হয় সেদিকে যদি বস্তুর সরণ ঘটে তবে তাকে ধনাত্মক কাজ বলে। আমি আরেকবার বলতেছি, বস্তুর উপর যেদিকে বল প্রয়োগ করা হয় সেদিকে যদি বস্তুর সরণ ঘটে তখন তাকেই ধনাত্মক কাজ বলে। আর ঋণাত্মক কাজ হচ্ছে যদি বস্তুর উপর যেদিকে বল প্রয়োগ করা হয় তার বস্তুটি যদি তার বিপরীত দিকে ঘটে তাকে ঋণাত্মক কাজ বলে, অর্থাৎ তার বিপরীত দিকে সরণ ঘটে, সেক্ষেত্রে হবে সেটি ঋণাত্মক কাজ। কাজের ধরন অনুসারে আরও হতে পারে। এ বস্তুর উপর বল প্রয়োগ করায় যদি বস্তুটির বেঁকে যায়, তার সরণ বেঁকে যায় এবং বি বিন্দুতে না গিয়ে তার সরণ বেঁকে যায়, সেক্ষেত্রে কাজটি হবে থিটা কোণ অনুসারে। তাই এক্ষেত্রে কাজের মান কমে যাবে, থিটা মান বেড়ে যাবে। অর্থাৎ যদি তার বিপরীত দিকে হয় তাহলে সেটি হবে ঋণাত্মক কাজ, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা যদি বেশি হয় সেটি হবে ঋণাত্মক কাজ। তাহলে এই সূত্রটি হবে আমার যে ডাব্লু সমান সমান এফ এস কস থিটা, কারণ যে এই সূত্রটিকে কস আকারে গণ্য করা হয়েছে কারণ এটা অতিভুজ, এটা হচ্ছে ভূমি, ভূমি ভূমি বাই অতিভুজ, সেক্ষেত্রে হবে কস। তাহলে আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি যে কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটি বেঁকে যায়, কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটি বেঁকে যায় তখন কাজের মান কমতে থাকবে এবং থিটার মান বেশি হবে। এক্ষেত্রে সূত্র অনুসারে বলা যায়। আর যদি বিপরীত দিকে বিপরীত দিকে যায় যা নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি হয় সেটি হবে ঋণাত্মক কাজ। এক্ষেত্রে সূত্রটি হবে ডাব্লু সমান সমান এফ এস কস থিটা অর্থাৎ minus degree, F S cos theta minus. তাহলে আরেকবার আমি বলতেছি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে তখন সেটি হবে কাজ, আর যদি অবস্থার পরিবর্তন না ঘটে সেটি কখনোই কাজ হবে না।